বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। Tithi new blog-এ তোমাদের স্বাগত। তো দেখো, আমার বাবা দেখো তিরপল টাঙাচ্ছে। তো আমাদের বাড়ি আজকে দশহরায় মনসা পুজো হয়, ছোটোখাটো পুজো হয়। তো যাই হোক, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো পুরো ভিডিওটা কেউ স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের আজকে ভিটেই, মানে ভিটের মধ্যে উনুন জ্বালতে নেই, আগুন ধরাতে নেই আর কি। তাই জন্যে বোন বাইরে বোনের ছেলের জন্য দুধ জাল দিচ্ছে, আর আমার ছেলে ওই যে সবাই খেলা করছে, ওই যে বোনের ছেলে। তো এবার আমরা সবাই মিলে ঠাকুর আনতে যাবো, তাই জন্য তুলে নিয়েছি। তো ঠাকুর আনা হয়ে গেছে, মানে কি বলবো, এত গরম লাগছে, তো বেশি ভিডিও করতেও পারি না। আমরা একটা বান্ধবীর বাড়ি গেছিলাম, দিদি বাড়ি, মানে ঠাকুর আনতে গিয়ে, তো ততক্ষণ ঠাকুর ভ্যানে তুলে নিয়েছে। তো আর আমাদের বোন অনেক গরম লাগছে,
নাও, ওর কথা শুনে নাও, জিন্সের প্যান্ট জামা পরে।
তাই একটু ঠাকুর রাস্তা দিয়ে এনেছে, আর আমরা মানে পাড়া দিয়ে এসেছি, ওই জন্য আগে এসে দাঁড়িয়ে গেছি। আর আমাদের পেছনে দেখো। তো বাড়িতে ঠাকুর মাথায় করে নিয়ে আমার ছেলে দেখো দোলা দিচ্ছে।
হ্যাঁ।
আর পুজোর সময় আমরা বাড়ি ছিলাম না, বোন, আমি আর বোন আমি এক জায়গায় গিয়েছিলাম, ওই জন্য আর পুরো ভিডিওটা তুলতে পারিনি।
বলো মাতা বিহিত পূজাটি কর্ম করো। আমি বলবো ওম যথাজ্ঞান কর্মা। এবারে বলো রজনী সম্ভব, তুমি না বলো মা মহেশ্বরম সুতে শুভে পদ্মালয়ে নমস্তভং রক্ষমাং বেজনাদবাদম আশিবস্য মনে মাতা ভগিনী বাসিবেস্ততা জড়তল মনে পত্নী মা মনসা দেবী নমস্তুতে। এইবারে হয়ে গেছে। মোড়া তোমাদের দিয়ে কাজ সেরে নিয়েছি। আমি মন্ত্রপাঠ করবো, পুজো করবো, সত্যনারায়ণ পান করতে করবো, মায়ের ভোগ আরতি করবো, করার পরে আবার অঞ্জলি দিব।
আচ্ছা কাকা,
কি হয়েছে মা? বাবা?
বলছি এই যে গাছের একটা ডাল ফ্যাকড়া এটা বেরিয়েছে, তুমি একটু কেটে দেবে।
আজকে হবে না।
মামা না
তোমার একদিন কেটে দেবো, তুমি বলে
বাবা এদিকে আছে।
আজকে হবে না মা।
আজকে দেয়।
আজকে দেয়।
মানে পুজো হচ্ছিলো যখন আমরা ছিলাম না বাড়িতে, বোনের একটু কাজ ছিল, তাই বোন মনে হয় আর আমি চলে গেছিলাম, তাই বড় করতে পারিনি ভিডিওটা। তাও যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।